আমরা সবাই অনলাইনে ব্যবসা করতে চাই আর ঘরে বসে লাখ লাখ টাকার প্রোডাক্ট বিক্রি করতে চাই। রুবাইও সেম কাজ করেছিল, একটা অনলাইন ব্যবসা শুরু করেছে। সে সেখানে মোবাইলের বিভিন্ন গ্যাজেট আইটেম, মোবাইল ইত্যাদি জিনিস বিক্রি করে। বাট সমস্যা হলো তার পেজে মানুষ আসতেছে, মেসেজও দিচ্ছে, বাট প্রোডাক্ট কিনতেছে না। রুবাই চিন্তা করলো এই সমস্যার কি সমাধান করে। সে একটা মার্কেটারের কাছে গেল। মার্কেটার তাকে সুন্দর একটা টিপস দিয়েছিল যে তুমি সেই প্রোডাক্টটা লিমিটেড সময়ের জন্য দাও এবং সেখানে বলে দাও যে একটা টাইমের পরে কিন্তু এইটা স্টক আউট হয়ে যাবে। তখন মানুষ চিন্তা করলো যে এই প্রোডাক্টটা তো ভালো ডিল আমি পাচ্ছি, যদি এখন না কিনি তাহলে তো আমি পরে মিস করে ফেলতে পারি। আর তাই মানুষ আগের থেকে বেশি পরিমাণ অর্ডার করা শুরু করলো। আর এটাই কিন্তু মার্কেটিং এর ভাষায় ফোমো মার্কেটিং বলা হয়, যেখানে একটা প্রোডাক্টকে খুব লিমিটেড কোয়ান্টিটি এবং নির্দিষ্ট সময়ের জন্য অ্যাভেলেবেল আছে বলা হয়, যার ফলে মানুষের সেই প্রোডাক্টটা কেনার প্রতি আরো বেশি আগ্রহ বেড়ে যায়। এইরকম অনেক দুর্দান্ত ট্রিক্স শেয়ার করা আছে হাই টিকেট সেলিং বইটাতে, এবং আপনি যদি একজন উদ্যোক্তা হয়ে থাকেন কিংবা অনলাইন ব্যবসা করে থাকেন তাহলে আপনার অবশ্যই পড়া উচিত এই বইটা। এবং আপনাদের সাথে আবার দেখা হবে নতুন একটা বই নিয়ে নেক্সট ভিডিওতে।